নমস্কার, চলে এলাম আজকে অমৃত কথার আর একটা পর্ব নিয়ে। আমি প্রথমে গুরুদেবকে স্মরণ করে নিচ্ছি, তারপর পাঠে চলে যাব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পাঠ করছি অমৃত কথা। মধ্যম চরিত্র ধ্যান। হেমবর্ণা কটাক্ষে শত্রুকুল ত্রাসিনী, কপালে চন্দ্রকলা শোভিতা, চারিহস্তে শঙ্খ চক্র খড়গ ও ত্রিশূল ধারিণী, ত্রিনয়না সিংহপরি সংস্থিতা, সমগ্র ত্রিভুবন স্বীয় তেজে পূর্ণকারিণী, দেবগণ পরিবৃতা, সিদ্ধ সঙ্গ সেবিতা, জয়াখ্যা দুর্গার ধ্যান করিবে। শত্রু আদিকৃত দেবী স্তুতি। মেধা ঋষি বলিলেন, অতি বলশালী দুরাত্মা সেই মহিষাসুর ও অসুর সৈন্য সকল দেবী কর্তৃক নিহত হইলে ইন্দ্র প্রমুখ দেবগণ গ্রীবা ও স্কন্ধ আনত করিয়া তাহাকে প্রণামপূর্বক আনন্দ পুলকিত চারু দেহে চতুর্বিধ বাক্যে তাহার স্তব করিতে লাগিলেন। ইন্দ্র প্রমুখ দেবতাগণের শক্তিপুঞ্জের ঘনীভূত মূর্তি যে দেবী স্বীয় মায়াশক্তির প্রভাবে এই সমগ্র বিশ্বে পরিব্যাপ্ত রহিয়া হইয়া রহিয়াছেন, সমস্ত দেব ও ঋষিগণের আরাধ্যা সেই অম্বিকাকে আমরা ভক্তিপূর্বক প্রণাম করি। তিনি আমাদের সর্ববিধ মঙ্গল বিধান করুন। ভগবান সহস্রবদন বিষ্ণু, ব্রহ্মা ও শিব যাহার অনুপম প্রভাব ও শক্তি বর্ণনা করিতে অক্ষম, সেই চণ্ডিকা সমগ্র বিশ্ব পরিপালনের নিমিত্ত এবং আমাদের অসুর ভীতি বিনাশের জন্য ইচ্ছা করুন, যিনি স্বয়ং পূর্ণ বান্দিগের গৃহে লক্ষ্মীরূপা এবং পাপীগণের গৃহে অলক্ষ্মীরূপা, তিনি শুদ্ধ চিত্তে ব্যক্তিগণের হৃদয়ে সদ্বুদ্ধিরূপা ও সজ্জনগণের হৃদয়ে শ্রদ্ধারূপা এবং যিনি সদ্বংশজাত ব্যক্তিগণের লজ্জারূপা, সেই আপনাকে আমরা প্রণাম করি। হে দেবী, আপনি এই জগৎ পরিপালন করুন। হে দেবী, দৈত্য দেবতা প্রমথ ও ব্রহ্মর্ষিগণের মধ্যে আপনার এই অনিবার্য ও অচিন্তনীয় স্বরূপ আপনার অসুর নাশকারী অসীম মহাবীর্য সংগ্রামে আপনার এই অত্যদ্ভুত আচরণসমূহ আমরা কিরূপে বর্ণনা করিব? কারণ দেবী বাক্য মনাতীত ব্রহ্ম স্বরূপিণী। আপনি সমগ্র জগতের মূল কারণ। আপনি সত্তাদি গুণময়ী হইলেও রাগ দেশাদি দোষযুক্ত ব্যক্তি আপনাকে জানিতে পারে না। আপনি বিষ্ণু ও শিবাদি দেবগণেরও অজ্ঞাত। ব্রহ্মা হইতে কীট পর্যন্ত এই অখিল বিশ্ব আপনার অংশভূত, কারণ আপনি সকলের আশ্রয় স্বরূপা। আপনি ষড়বিকার রহিতা পরমা আদ্যা প্রকৃতি। হে দেবী, যাহার সম্যক উচ্চারণে ইন্দ্রাদি দেবতাগণ সমস্ত যজ্ঞে তৃপ্তি লাভ করেন, সেই সাহা মন্ত্র আপনি এবং পিতৃগণের তুষ্টির কারণ সনাম সধা মন্ত্র, সরি ওটা সধা মন্ত্র হবে, কারণ সধা মন্ত্র আপনি। এই জন্য পিতৃযজ্ঞ ও দেবযজ্ঞ অনুষ্ঠানকারী ব্যক্তিগণ আপনাকে সাহা ও সধা মন্ত্ররূপে উচ্চারণ করিয়া থাকেন।
নমস্কার। আজকের পর্ব এই পর্যন্ত। পাঠ করলাম স্বামী জগদীশ জগদীশ্বরানন্দ কর্তৃক অনুদিত ও সম্পাদিত শ্রী শ্রী চণ্ডী থেকে। ভালো লাগলে বন্ধুদের কাছে একটা লাইক আশা করি।